বন্ধুরা, আবারও আজ আমি একটা জায়গায় চলে এলাম। এটা হচ্ছে নবগ্রাম ময়না কালী পুজো উপলক্ষে। এখানে দুটো সোলো বাজছে। তো সামনে দেখতে পাচ্ছ শিবা সাউন্ডের সোলো বাজছে। ত্রিদেব সাউন্ডের সোলো এখন বন্ধ আছে, এই বাজছিল। ত্রিদেব সাউন্ডের সোলো এখন বন্ধ আছে, এই বাজছিল।
সারা শহর খুঁজে দেখি আছে অনেক খোকা, তাদের দেব পোস্ত বাটা, খেতে দেব। শহর খুঁজে দেখি আছে অনেক খোকা, তাদের দেব পোস্ত বাটা, খেতে দেব। আমি ভালোবাসি তোমায় আমি চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ। উরি উরি বাবা।
এই কি লাগিয়েছে রে।
কে দিল চুড়ি রে, কে দিল শাড়ি, কে দিল নাক ফুলটা দিল হাত ঘড়ি। কে দিল শাড়ি রে, কে দিল চুড়ি, কে দিল নাক ফুলটা দিল হাত ঘড়ি। কে ঘোরালো কে শিখালো, কে খাওয়ালো কে দিল শুধু কে খাওয়ালো ফুচকা, কে দিল শুধু কে মজালো। হাই লা লা লা, হাই লা লা লা, হাই লা লা লা, হাই এই হাই লা লা লা, হাই লা লা লা, হাই লা লা লা, হাই। কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন।
খুলে মন মজিলে মুখ ফুটে সে কি বলে, খুলে মন মজিলে মুখ ফুটে সে কি বলে, জানালে হে ইঙ্গিতে হে বুঝলে হে ইশারা হে, জানালে হে ইঙ্গিতে হে বুঝলে হে ইশারা হে, কে হইল।
এরম বললে আমাকে মাইক খুলে ফেলেছে, মাইক ফাইক রাখা আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাপি সাউন্ড খুলে ফেলেছে, আর এখানে বাজছে বেস কিং। এখনো একটা মাইক আছে, কিন্তু কোথায় আছে সেটা খুঁজছি আমরা এখন। তো এটাই মন্দির, পুজো হয়ে গেছে কাল, তো আমরা আজকে লেটে এসেছি অনেক। এই যে পুজো হয়ে গেছে, এটাই মন্দিরটা। তো বন্ধুরা শেষ মাইক এটাই আছে, চ্যাটার্জি সাউন্ড 16।
হাজার ফুলের আলো।